যে তারেক রহমান, আমি মুফতি ইজাম চৌধুরী থেকে, যিনি নেজামত পার্টির কেন্দ্রীয় সভাপতি, ইসলামিক চেয়ারম্যান, সাইদুল জোটের প্রতিষ্ঠাতার উপকার, বিশ লক্ষ টাকা চাঁদা দিতে পারে, সে তারেক রহমানের হাতে কোনোদিন দেশ নিরাপদ নয়। আল্লাহর ওয়াস্তে এই ধরনের এই ধরনের চাঁদাবাজদের হাতে দেশ সোপর্দ করে দেশটাকে ধ্বংসের পথে ঠেলে দিয়েন না।
জি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। সমগ্র জাতির পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টা মান্যবর ডক্টর ইউনূস সম্পর্কে অত্যন্ত জরুরি কিছু কথা আমি পেশ করছি দেশ এবং জাতিকে রক্ষার স্বার্থে। আমি মুফতি মোহাম্মদ ইজাজ চৌধুরী, দীর্ঘকাল আমি ইসলামিক দলের চেয়ারম্যান ছিলাম। আমি সাদ্দুল জোটের রূপকার প্রতিষ্ঠাতা, পাকিস্তান প্রতিষ্ঠাতা দল নেজামে ইসলাম পার্টির আমি কেন্দ্রীয় সভাপতি ছিলাম তিরিশ বৎসর। আমার বাসভবন থেকে সাদ্দুল জোট গঠিত হয়েছিল। আজকে দেশকে ভারতের আগ্রাসন থেকে রক্ষার জন্য কিছু মহাসত্য তিক্ত কথা বলতেই হচ্ছে। আল্লাহর ওয়াস্তে মেহরবানি করে আপনি ঠান্ডা মস্তিষ্কে কথাগুলি শুনবেন, অনুধাবন করবেন। দুর্ভাগ্যজনকভাবে মহাসত্য আজকে উচ্চারণ করতে হচ্ছে যে একটি দলের বর্তমান নেতাকে আপনি লন্ডন গিয়ে সাক্ষাৎ দিয়েছেন এবং তাকে দেশে ফিরিয়ে আনার জন্য আপনি অনেক কৌশল অবলম্বন করেছেন। তাকে আপনি এসএসএ প্রোটোকল দিয়ে, বিবিএপি মর্যাদা দিয়ে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বানিয়ে ফেললেন। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হওয়ার আগেই উনি কি সত্যি জিয়াউর রহমানের কোনো চরিত্র, আচরণ, আদর্শ তার ভিতরে আছে কিছু? উনি তো কোন সময় ভারতের কাছে বিক্রি হয়ে গেছে এটুকু আপনি জানেন না? ভারত তো এদেশকে ধ্বংস করার জন্য তুরুপের তাসের তাসের গুটি বানিয়েছে তারেক রহমানকে। আজকে প্রিয় তারেক রহমান, মহাসত্য উচ্চারণ করতে আমরা বাধ্য হচ্ছি। আপনি দোতলায় হাওয়া ভবনের টাকা পয়সা লেনদেন করতেন। জাফর ইসলাম চৌধুরী আপনার সম্মানিত আম্মাজানকে চিনতেন না। টাকার বস্তা দিয়ে যখন নিচে নামে আমি তাকে ডেকে আপনার আমার সাথে পরিচয় করে দিয়েছি। তার কাছ থেকে বাঁশখালী আসনের মনোনয়নের জন্য পঞ্চাশ লাখ টাকা নিয়ে আপনি আমাকে নাজেহাল করলেন, দেড় হাজার পুলিশ দিয়ে আমাকে বাড়িতে অবরোধ করার ব্যবস্থা করলেন, অথচ আমি সেই সাদ্দুল জোটের প্রতিষ্ঠাতার উপকার। এবং আমার এই বঞ্চনাকে উপলব্ধি করে চট্টলার রাউজানের সবচেয়ে সম্ভ্রান্ত পরিবারের মহান নেতা জনাব নেতা জনাব আবদুল্লাহ নোমান সাদ্দুল জোটের উনি অত্যন্ত সম্মানিত মেহমান মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, মৎস্য মন্ত্রণালয়ের। উনি আমার বঞ্চনা দেখে উনি আমাকে দুটো শিপের লাইসেন্স দিলেন। পরে উনি আমাকে হাত ধরে কান্না জড়িত কণ্ঠে উনি বললেন যে হুজুর আমাকে ক্ষমা করবেন, যে তারেক রহমান বলেছেন এই দুইটা শিপের লাইসেন্সে বিশ লক্ষ টাকা চাঁদা দিতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা, যে লোক একজন জাতীয় নেতার থেকে, যে সাহিত্য জোটের প্রতিষ্ঠাতা, বিশ লক্ষ টাকা চাঁদা নিতে পারে, সেই লোককে আপনি প্রধানমন্ত্রী করার জন্য, রাষ্ট্রপতি করার জন্য স্বপ্ন দেখছেন? দেশটা কি আপনি তারেক রহমান মাধ্যমে ভারতের কাছে তুলে দিতে চান? অতএব আমি মাস দুই তিন মাস আগে আপনাকে অনুরোধ করেছিলাম, জাতীয় নির্বাচন নয়, আপনি জাতীয় সরকার গঠন করুন। এখনো সময় আছে, আল্লাহর ওয়াস্তে দেশটাকে ভারতের হাতে তুলে দিয়েন না। জাতি আপনাকে ক্ষমা করবে না, বিশ্ব আপনাকে ক্ষমা করবে না। আল্লাহর ওয়াস্তে আমি এই কথাগুলি আবেগ প্রসূত হয়ে বলছি না, কোনো আবেগের তাড়নায় বলছি না, রাজনৈতিকহীন উদ্দেশ্যে বলছি না, দেশ জাতিকে রক্ষার জন্য এই কথাগুলি বলছি। আল্লাহর ওয়াস্তে আপনি, আল্লাহর ওয়াস্তে আপনি যে যেই লোক আমার কাছ থেকে বিশ লাখ টাকা চাঁদা নিতে পারে, তার কাছে আপনি জাতি এবং দেশ সোপর্দ করার জন্য আপনি আপনি পরিকল্পনা করতেছেন। আমি আমি আপনার উদ্দেশ্যে আর বেশি কথা বলতে চাই না। আল্লাহর ওয়াস্তে এখন আমি আবার কথা বলবো, জাতীয় নির্বাচন বাদ দিয়ে আপনি জাতীয় সরকার গঠন করুন সব দলকে নিয়ে। এখানে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।